পাত্রপক্ষের সঙ্গে আসা সুদর্শন পাত্রকে দেখে পাত্রী জ্ঞান হারালো। এমন ঘটনা ইতিহাসে বিরল, অথচ এমনই একটা কাণ্ড ঘটিয়ে বসল প্রিয়তা। সে কল্পনা করতে পারেনি যে পাত্র কলেজের নুরুল স্যারের বড় ছেলে অভি হবে। অপমানে মুখ থমথমে হয়ে গেল অভির। বাকিরা সবাই মেয়েটাকে নিয়ে পড়ে থাকলেও রাগে তার ব্রহ্মতালু ফেটে যাচ্ছে। তার মুখ দেখতে এতটাই কুৎসিত যে বাবার প্রিয় এই ছাত্রীটি তার মুখ দেখার সাথে সাথে মূর্ছা গেল। প্রিয়তার চাচি তড়িঘড়ি করে পানি এনে ছিটা দিতে থাকলো মেয়েটার চোখে মুখে। বেশ কিছুক্ষণ পর পিটি পিটি করে চোখ খুলল প্রিয়তা। মাথাটা ভনভন করছে, চট করে স্মরণ করতে পারল না যে অজ্ঞান হলো ঠিক কী কারণে। যেই না মনে পড়ল সেই মুখমণ্ডল হয়ে গেল বিবর্ণ। কি করলো বাবা? স্যারের ওই নিরামিষ ছেলেটার সাথে বিয়ে দেওয়ার জন্য এত বড় চক্রান্ত করলো। বাবা না বলল ছেলে আদবুড়ো। ওই লোকের ঘাড়েই নাকি প্রিয়তাকে বসিয়ে দেবে। যদিও প্রিয়তা জানতো এই মজার ছলেই বলা, তবে এখন অভিকে দেখে মনে হচ্ছে একটা আধবুড়ো ভুঁড়িওয়ালা বরই ভালো ছিল, এ তো সাক্ষাৎ যম। বাবার মজার কথার ছলে তা সে এটা ঘুণাক্ষরেও ভাবতে পারেনি যে ছেলেটা অভি হবে। নুরুল আলম বসা থেকে উঠে দাঁড়ালেন। এগিয়ে এলেন সোফায় মায়ের কোলে মাথা দেওয়া প্রিয়তার দিকে। নরম কণ্ঠে বললেন, এখন ঠিক আছো প্রিয়তা? প্রিয়তা অকপটে চাইল। সে জানে এই মানুষটা বাড়াবাড়ি রকমের চিহ্ন করে প্রিয়তাকে। কলেজে থাকাকালীন অন্য সবার চোখে এই বাড়াবাড়ি চিহ্নটা পড়ত, তবে সে ভাবত হয়তো সে প্রথম সারির ছাত্রী, নম্র ভদ্র রক্ষণশীল পরিবারের মেয়ে, এজন্যই বোধহয় এত কিছু। তবে আজ প্রিয়তা স্পষ্ট বুঝল কেন এত স্নেহের মূল কারণ। প্রিয়তা উঠে সাবলীলভাবে বসার চেষ্টা করলো। ওর মুখ হয়ে গিয়েছে নত, গালে লালা ভাবা। এতগুলো মানুষের সামনে এভাবে অভিকে দেখে বিস্ময় এমন কাণ্ড ঘটানোতে ওর নিজেকেই পৃথিবীর সেরা বোকা মনে হচ্ছে। আর প্রিয়তার ধারণা কম বেশি সবাই বুঝেছে সেটা। প্রিয়তা বলে উঠল, ঠিক আছে স্যার। ব্যাস, প্রিয়তা নিশ্চুপ। তারপর প্রিয়তাকে ইশারায় নিয়ে যেতে বলল ওর বাবা। তাই হলো। যাওয়ার অনতিপূর্বে এক ঝলক দেখে নিল অভিরূপ। গালের এক পাশ শুধু দেখা যাচ্ছে। লম্বাটের মুখের সেই নির্বিকার মুখ দেখে বোঝা গেল না ছেলেটার প্রতিক্রিয়া। রুমে গিয়ে বিছানায় ধপ করে বসে পড়ল সে। ওকে ঘিরে বসলো ওর চাচাতো ভাই রুদ্র আর বোন অদ্রি, আর একজন অরিন, যে ওর আপন বোন। রুদ্র অদ্রি যমজ, প্রিয়তার সমবয়সী, একসাথে তিনজন অনার্স তৃতীয় বর্ষে পড়েছে। তাই এই দুটোর সঙ্গে তার বোঝাপড়া বেশি। ফ্যালফ্যাল করে সে চাইল রুদ্র অদ্রির দিকে, বলে উঠল, তোরা জানতি ভ্যাবাচ্যাকা খেল দুজন, কি বলবো বুঝে উঠতে পারল না। প্রিয়তা কাঠ হয়ে পুনরূপী প্রশ্ন ছুড়ল, জানতি তোরা একথা? রুদ্র এবার বলে উঠল, আজ সকালেই জেনেছিলাম। রুদ্র কথাটা বলতেই দেরি, তারপরেই গালে সপাট করে চরের শব্দ কানে বোতা হয়ে গেল ওর। চরটা প্রিয়তাই মেরেছে। চোখ সর্ষে ফুল দেখছে এখন। রুদ্র কিছুক্ষণ থম মেরে শেষমেশ গর্জে বলে উঠল, আমার গালরে কি পাইছস তুই? তোর জামাইয়ের সম্পদ এটা যে কিছু হইলেই চর মারস। আগে বলিসনি কেন যে ছেলেটা অভি ভাইয়া? রুদ্র পরোয়া করল না প্রিয়তার কথায়। নিখাত স্বরে আদ্রির কাঁধে বাহুর ভর করে বলল, আমি বলতে চেয়েছিলাম, ছোট আব্বু তোকে বলতে দেয়নি। এমনিতেও গতরাতে ছোট আব্বু যখন তোকে বলল তোর বিয়ে এক বুইড়া ধেরি লোকের সাথে ঠিক করেছে, মুখটা দেখার মতো ছিল তোর। তাই ভেবেছিল বুইড়া বেড়ার সাথে এক্সচেঞ্জ হয়ে তোরই প্রাণপ্রিয় স্যারের বড় ছেলেকে দেখলে তুই সারপ্রাইজ হবি। কিন্তু যেই কাণ্ড ঘটাইলি বোন, জীবনেও ভুলবার মতো না। পাত্র দৃষ্টি হওয়ার সাথে সাথেই তুই ফিট খালি। আজ হুমায়ুন থাকলে তোর কাহিনী লিখলে হাসতে হাসতে মরে যেত সবাই। অদ্রিও একই অপরূপ। রুদ্র আর অদ্রি যমজ ভাই বোন হলেও ওদের বিরাট ফারাক। রুদ্র প্রাণবন্ত হলেও ঠোঁট কাটা না, বাট অদ্রি গ্যাংস্টার, দুর্বোধ্য কথা দিয়েই বুক ফালা ফালা করে ফেলে। নিজের ভাইকে সায় দিয়ে সেও তুমুল উত্তেজনায় বলল, আরে তুই কি আসলেই মেয়ে প্রিয়তা? অভি ভাইয়া চরম একরোখা টাইপ হলেও ভার্সিটিতে তুমুল জনপ্রিয়তা। বিয়ে নাই করতে পারলি, তাই বলে দেখামাত্র জ্ঞান হারাবি? জ্ঞান হারাবি ভালো কথা, কষ্ট করে দুপায়ে এগিয়ে অভি মহাশয়ের বুকেই ঢলে পড়তি। উফ, তাইলেই তো পুরাই হতো সালমান শাহ টাইপ সিন হতো। মাথায় রাগ চেপে বসল প্রিয়তার। ইচ্ছা করছে এই অসভ্য উজবুক মেয়েটার মুখে দাঁতে গোবর দিয়ে মাখামাখি করতে। অভি ভাইয়ের নাম শুনলে বুক কাঁপে তার। এমন গম্ভীর মানুষটার সামনে দুদণ্ড দাঁড়াতেই ভয় পেত এতকাল, আর এই মেয়ে সরাসরি বুকে ঢলে পড়তে বলছে। প্রিয়তা তীক্ষ্ণ চাহনি দিল, ব্যতিগ্রস্তে বলল, ফাজলামো হচ্ছে? অশ্লীল কথাবার্তা বকবি না। অশ্লীল কি বললাম আবার? আমি কি তোকে বলেছি তুই আব্বু, ছোট আব্বু আর আমাদের ঠুনঠুনা দাদিজানকে সাক্ষী রেখে অভি ভাইয়া পুরো ঠোঁটে চুমু খেতে? প্রিয়তা বাকশক্তি হারালো। রুদ্রর চোখে মুখেও ভাব নেই, যেন সে জানে ওর এই যমজ বোনটা এর থেকেও ভয়ঙ্কর কথাবার্তা বলতে পারে। প্রিয়তার কান দিয়ে গমগম করে বের হচ্ছে ধোঁয়া, ট্রেনের মতো সিটি বাজাচ্ছে। রুদ্রর তমাটে গালে চড় মারলেও ওর গাল রুদ্রর চেয়েও ভয়াবহভাবে লাল হয়ে আছে। দশম শ্রেণীতে পড়া অরিন নিজের don't care অদ্রিয়াপুর দিকে ফ্যালফ্যালিয়ে চেয়ে আছে। প্রিয়তা ঢোক গেল, বলল, অভিভায়ের ঠোঁট কেমন তুই এটাও খেয়াল করিস? তো করবো না, হাজার হোক আমি তো তোর মতো নামে মাত্র মেয়ে নই। কোনো এক লেখক বলেছিল, মেয়ে মাত্রই তার কাজ পুরুষের প্রতিটি বৈশিষ্ট্য খুঁটিয়ে দেখা। আমার তো সেই ধারাটা বজায় রাখা উচিত, তাই না রে? রুদ্র জীবনে বলতে পারবো না কোন ছেলের ঠোঁট, কান, নাক কেমন। এখন মায়ের কথা জিগা।
হালাই মন্ত্র পড়ার মতো সব বলবো, এটাই স্বাভাবিক। মেয়ে তো ছেলের ঠোঁটই দেখবে, লেসবিয়ান তো না যে মেয়ের ঠোঁটের দিকে তাকাবে। হাল ছেড়ে দিল প্রিয়তা। এদের সাথে কথা বলাই বেকার। প্রিয়তার অস্বস্তি হচ্ছে, ভীষণ রকমের অস্বস্তি হচ্ছে। নিজের প্রিয় এবং সম্মানীয় স্যারের বড় ছেলে যে কিনা ওদের ইউনিভার্সিটির সিনিয়র স্টুডেন্ট, আর কিছু সময় পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর উপাধি নিয়ে বেরোবে, তার সাথে নিজেকে ভাবতে অন্যরকম লাগছে। আচ্ছা, অভি কি জানে তার প্রতিক্রিয়া? সে কি জানে সে স্যারের এই গম্ভীর ছেলেটাকে প্রিয়তা জমের মতো ভয় পায়? বাইরে নিকষ আঁধার, মনে হয় না এটা সন্ধ্যা। চট্টগ্রাম যেন সন্ধ্যা পেরোতে না পেরোতেই রাত হয়ে যায়, গহীন রাত। প্রিয়তার মুখ ভার, কেননা আজ বিয়ে পাকাপোক্তভাবে স্থির হয়েছে। এই মাসের শেষ শুক্রবারই আংটি পরিয়ে দেবে, তারপর বিয়ে পড়াবে অবির ইউনিভার্সিটির ফাইনাল ইয়ারের ইতির পর। মনির সাহেব নিজের মেয়ের দিকে তাকিয়ে আছেন নিষ্পলকভাবে, কিন্তু প্রিয়তার কোনো প্রতিক্রিয়া নেই। বোকা রমণীর মতো সে ঘড়ির টিক টিক কাটার দিকে দৃষ্টি রেখেছে। সে একটু আগেই বলল নাকি জরুরি কথা আছে। সালেহা রানু বানুও রীতিমতো ক্ষিপ্র মেয়ের কাণ্ডে। প্রথমত আজ বিকালে এত ভালো ভালো শাড়ি থাকতে ইচ্ছে করে দাদির সেই বাবা আমল যুগের বিশ্রী বেগুনি রঙের শাড়ি পরে গেছে। তারপর তো ঘটল সিনেমা। পাত্রকে দেখার সাথে সাথে মূর্ছা গেল। অমন ভালো ছেলেকে দেখে মেয়ে এমন বিশ্রী কাণ্ড ঘটিয়ে ফেলল, ভাবতেই লজ্জা লাগছে তার। মুনির সাহেব শেষমেশ নীরবতা কাটিয়ে বলল, কিছু বলবি প্রিয়তা? বলার জন্যই তো এসেছি। ভ্রুকুটি করল মুনির সাহেব। মেয়েটার উপর রেগে যেতে ইচ্ছে করলেও চট করে রাখতে পারছে না, কেননা সে জানে একটু পরেই তার স্ত্রী মেয়েকে ভয়াবহ একটা ঝাড়ি দেবে কোনো না কোনো কথার জন্য। দুজনের একসাথে করা হওয়া মানায় না, তাই বলে উঠল, কি বলবে বল। প্রিয়তা এবার ঢোক গেল। আম্মার দিকে এক ঝলক ভয়ার্ত চোখে তাকিয়ে বলল, আব্বু, আমি এই বিয়ে করব না। মুনির সাহেব নিশ্চল, যেন জানতেন এমন কিছুই হবে। কোনো কথা বলল না সে। আনমনে চায়ের কাপে চুমুক দিল। প্রিয়তা অবাক, ভীষণ অবাক। সে তো প্রতিক্রিয়া দেখানোর মতোই কথা বলেছে, তাহলে এরা এমন করছে কেন? সবাইকে ওই যমদূত তাবিজ তাবিজ করে ফেলেছে নাকি? প্রিয়তা পুনরায় ঢোক গেল, স্থির করলো নিজেকে। এতে রমতি গতি ভালো দেখছে না, মনে হচ্ছে একটা কাণ্ড ঘটবে, খুব ভয়াবহ কাণ্ড ঘটবে। বাইরের শীতল হাওয়ার মতো সে বলল, শুনেছ কি বলেছি? শুনলাম তো। বাবার একচ্ছটা বিহেভ প্রিয়তাকে বিস্ময় নিয়ে যাচ্ছে। বলে উঠল, কিছু বলবে না? কি বলবো? এই যে আমি বিয়ে করব না শুনে কিছু বলবে না? চড় থাপ্পড় মারবে না? বিয়েটা কেন করবি না শুনি? প্রিয়তা কথা খুঁজে পেল না। আমতা আমতা করে বলল, এমনি এমনি যেভাবে আমায় বলেছো এমনি তোর বড় আব্বুকে বল, নুরুল স্যারের ছেলের সাথে তোর বিয়ে তোর চাচাই ঠিক করেছে, বুঝলি? তাকে বল। প্রিয়তা এতক্ষণে বুঝলো বাবার নির্বিকার থাকার কারণ। কোনো এক কারণে বড় আব্বুকে প্রিয়তা ভীষণ ভয় পায়। প্রিয়তা বুঝতে পারে না তার বাবার মতো এত দুর্দান্ত মানুষের এমন ক্যাটকেটে ভাই কিভাবে হলো। এরা ভালো মতোই জানে। আর যাই হোক, বড় আব্বুর মুখের ওপর প্রিয়তা এ জীবনে না বলতে পারবে না।
অথচ বলা প্রয়োজন। প্রিয়তার দুশ্চিন্তায় মাথা ফেটে যাচ্ছে। যদি ভার্সিটিতে জানাজানি হয়ে যায় ভার্সিটির senior brilliant student Ridwan Ahmed অভির সাথে প্রিয়তার বিয়ের কথাবার্তা চলেছে, ব্যাপারটা দাবানলের মতো ছড়িয়ে যাবে। চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রীতিলতা হলের সামনে স্টলে বসা পুলু মামাও জিজ্ঞেস করলো, কি গো আপা, তোমার নাকি অভি ভাইজানের সাথে বিবাহ হইয়াছে? না হলেও এরা ধরে নেবে হয়েছে। প্রিয়তা মুখ থমথমে অবস্থায় বসে রইল। অসহ্য লাগছে তার। এর একটা বিহিত করতেই হবে। অভিকে সে বিয়ে করবে না, কিছুতেই না। রোদ উঠেছে আকাশে। সে রোদ আবছাভাবে ছড়িয়ে পড়েছে সারা উঠোনে। সকালের এই রোদটা ভীষণ মিষ্টি। প্রিয়তা প্রতিদিনই এ সময় বাড়ির সামনে থাকা বাগানে পানি দিতে আসে। প্রিয়তাদের বাড়িটা সুন্দর, সামনে বিশাল ফাঁকা জায়গা, দক্ষিণ পশ্চিম পাশে একটা কৃষ্ণচূড়া গাছ ছাদের দিকে বাঁকিয়ে আছে। বসন্তকালে তখন সেটা অবর্ণনাতীত সুন্দর দেখায়। বাড়িটা তার মরহুম দাদাজানের। যৌথ পরিবার থাকার সুবাদে ছোটবেলা থেকে রুদ্র ওদের সাথে ওর বোঝাপড়া। আরও কয়েকটা গিনি পিগ আছে, সব মিলিয়ে হৈহুল্লোড় মশগুল তাদের এই সাখাওয়াত ভিলা। দাদিজান উঠোনে ভর্তা বানাচ্ছেন, কাঁচকলা ভর্তা। একটু পরে সব গিনিপিগ হৈ হৈ করে ছুটে চলে আসবে দাদির ভর্তা খাওয়ার জন্য। দাদি এবার বলল, ওই প্রিয়তা, যা পাকের ঘর থেকে ধনিয়া পাতা লইয়া আয়। মুখ ভ্যাংচালো প্রিয়তা, বলল, গাছে সার দিচ্ছি দেখো না, তুমি নিয়ে আসো যাওগা, আমার ঠেকা পড়ে নাই। কয় কি মাইয়াডা, দেখা যাও কেউ, এই মায়ারে নাকি পরের বাড়িতে পাঠাইবা, শাশুড়ি তো ঝাড়ু দিয়া পিড়াইব বুঝলি। প্রিয়তা পরোয়া করল না, বলল, শ্বশুর বাড়িতে কি হইব তোমার না ভাবলেও চলবো, আমি এখন বিয়ে করব না। খবরদার বুড়ি, কান পড়া দিবা না। রুদ্র এক সাইডে বসে সাইকেল ধুচ্ছে। গতকাল বৃষ্টিতে সাইকেল চালিয়ে কাদায় মাখামাখি অবস্থা করে ফেলেছিল। তখনই এসে পড়ল সায়রা বানু। বলল, এই প্রিয়তা, এইসব ময়লা পানি ফটাফট বাইরে ফেলে দে, একটু পর অভি আসবে। তোর নুরুল স্যার ফোন করেছিল, কি যেন পাঠাবে তার সাথে। মুখ বিবর্ণ হয়ে গেল প্রিয়তার। বলল, আসুক গে, আমার কি কাজ? তোর কি কাজ মানে? তোরই তো সব কাজ। শোন, এখনই এসব সালাবালা জামা কাপড় পাল্টে ভালো জামা পর। খবরদার দাঁতির বিশ্রী কাপড়গুলো পরবি না। অভি আসবো, তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবি। এমনিতেও গতকাল ভয়াবহ কাণ্ড করেছিস তুই, আরেকবার এমন কিছু করলে বেলসা দিয়ে পেটাবো। অন্ধকার নামলো প্রিয়তার চোখে মুখে, সেই সাথে চাপা ক্ষোভ। দাদি ফোকলা দাঁতে হাসছে, পান খাওয়া মুখটাতে কদাকার সেই হাসি। প্রিয়তা হাল ছাড়ল, এক হাতে বেলসা নিয়ে আগাছাগুলো কুড়ালো, তারপর ময়লা পানির বালতি দিয়ে চলে গেল রাস্তার গেটের দিকে।
শ্রী সদাস লেনের বরাবরই ওদের বাড়ি। উঠোনের একপাশে মার্বেল পাথরের রাস্তা পেরিয়ে গেট খুললেই লেনের রাস্তা। প্রিয়তা পানিগুলো রাস্তায় ফেলার জন্য উদ্যত হলো। ও প্রতিদিনই বাড়ির সামনের রাস্তাটা পানি দিয়ে ভিজিয়ে দেয় যাতে ধুলো না পড়ে। গেট খুলে স্বভাবসুলভভাবে পানি ছোড়ার জন্য উদ্যত হলো প্রিয়তা। তবে হলো অন্য কিছু। পরিস্থিতি তার নিয়মিত ধারা পাল্টে আজ অন্য কিছু চেয়েছিল প্রিয়তার কাছে। প্রিয়তা বোকার মতো দাঁড়িয়ে আছে, ডান হাতে খালি বালতি, বাম হাতে বেলসা, সামনে অভি। সমস্ত ময়লা পানি গায়ে মাখামাখি হয়ে আছে। ছেলেটার ধারালো চোয়াল, চোখে মুখে বিস্ময়ের আভা, চুলগুলো ভিজে টুইটুম্বর। গহীন চোখজোড়া দৃষ্টি ফেলেছে প্রিয়তার তটস্থ মুখের উপর। বাবার পাঠানো হাতে বগুড়ার দইয়ে সে পানি ঢুকেছে কিনা কে জানে। অভি অবাক পানে তাকিয়ে রইল বোকাশোকা মেয়েটার দিকে। গতকাল তাকে দেখে জ্ঞান হারালো। বোকাশোকা মেয়েটার দিকে গতকাল তাকে দেখে জ্ঞান হারালো, আজ তাকে দেখে গায়ে পানি ছুঁড়ে মারল। এই মেয়ে বোধহয় পণ করেছে পদে পদে অভিকে অপমান করে বেড়াবে। অভির মনে হচ্ছে যেন পুরো পৃথিবী ওকে নিয়ে হাসছে। রুদ্র ওদিকে সাইকেল নিয়ে আসতে আসতে থমকালো। দেখা মাত্রই গলা ফাটিয়ে বলল, ছোট আম্মু জলদি আসো, প্রিয়তা অভি ভাইয়ার গায়ে গোবরসহ ময়লা পানি ফেলে দিয়েছে। গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা ১। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।